কল্যাণী থেকে ব্যাগ চলে এসছে, একেবারে লাইন করে টাকা ধুয়ে নিচ্ছে। এ বাবা, মুসলমানদের থেকে বেশি এমনি 200 টাকা কেজি হইল না। আজকাল কিছু লোক আছে মলবে দেখলে গায়ে এরকম করে চুলকায়। আপনি ডাক্তার বানান, মাস্টার বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, বাপ যখন মারা যাবে সন্তানের সামনে যখন বাপের লাশ থাকবে জানাজায় পড়বে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কবীরিনা। আল্লাহ বলল যা, তোর বাপের যত সাগিরা কাবিরা চলতে ফিরতে জানা অজানা রাতে অন্ধকারে যত জীবনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহকে আমি তোর বদলায় ক্ষমা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আজকে আমাদের দেশে দেখবেন নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই, আল্লাহ নাই, নবীর আশিক নাই, মহব্বত নাই, ভালোবাসা নাই, কিন্তু আমাদের ভিতরে দলের শেষ নাই। দল আছে না নাই? কি দল? তৃণমূলের লোক বলছে আমাদের লেগে মনে হয় মৌলবি বলবে, কেন ইমাম ভাতা মৌলবীকে দিচ্ছে, বুঝলেন না? এই বাবা, কংগ্রেস মনে করবে যে না মৌলবীরে রেগে গেছে সরকারের উপরে, কেন 500 করে ইমাম ভাতা বাড়াইছে, একটু বেশি বাড়াইলে রাখতো। আমাদের লিগে বলবেন না। এ লয় সিপিএম, কংগ্রেস, ফরওয়ার্ড, কেশরী, তৃণমূল, বিজেপি, আজকে আমাদের ভিতরে দল আছে। নামাজ পড়ি চাই না পড়ি, রোজা করি চাই না করি, আল্লাহ চিনি চাই না চিনি, নবী চিনি চাই না চিনি, কিন্তু দল করি। দল আছে না নাই? জোরে বলুন, কি দল? দেওবন্দি, বেরেলি, আজান গাছে ফুরফুরা, হড়হড়িয়া, নলডাঙ্গা, পেয়ারডাঙ্গা, হেলাহাদি, হানাফি, সাফি, মালিকি, কুষ্টিগিরি, ছোট পীর, বড় পীর, হঠাৎ পীর, বালিশ পীর, ঢাল পীর, কানা পীর, দাজ্জাল পীর, ন্যাংটা পীর, খিচুড়ি পীর, বাপের জামা গাই দিয়ে পীর। এই আছে না নাই? কথা বলছেন না কেন? হ্যাঁ, কিন্তু মালকে নামাজ পড়তে বলে নেই চলে। হ্যাঁ, মেরে দিল হ্যায় মদিনা মে, কিন্তু নামাজ পড়বো না। मैं यहाँ हूँ, मेरे दिल है মদিনা। হারাম খোর, এখান থেকেও মদিনা দেখতে পাচ্ছি। আবার মসজিদে আজান হচ্ছে হাইয়া আলাস সালাহ, বলে আমি পারলুম না, ইমাম আর মুয়াজ্জিন তোরা চালা, এখন চায়ের দোকান চালাচ্ছে। কি আছে না আমাদের সমাজে এরকম লোক? আবার কিছু লোক বলছে ও মৌলবীদের কথা কি শুনবো রে, ও মৌলবীর থেকে আমরা বেশি জানি। তো আত্মাহাতুটা বল তো জানি, সূরা ফাতিহাটা বল, ও কুন্ডা ওটা জানিনি। এরকম লোক আছে না নাই? জোরে বলুন। আচ্ছা একটা কথা বলেন তো, আল্লাহর সব থেকে বড় হুকুমটা কি?
জোরে বলুন, নামাজ। কিন্তু এই নামাজটা কে হুকুম দিয়েছেন পড়তে? আল্লাহ। আচ্ছা, কেউ যদি পৃথিবীর যদি লোক নামাজ না পড়ে, আল্লাহ কি নিচে নেমে আসবে? গোটা দেশের লোক যদি নামাজ পড়ে, তাহলে আল্লাহ কি যেখানে আছে সেখান থেকে উপরে এক ধাপ যাবে নাকি? তাহলে নামাজ কেউ পড়লুক আর না পড়ুক, তাতে আল্লাহর কোনো যা আছে? কথা বলেন। তাহলে নামাজটা কার জন্য? নিজের ইবাদতকে ঠিক রাখার জন্য, নিজের দিল মন অন্তরকে ঠিক রাখার জন্য। আর কাফেরের সঙ্গে পার্থক্য মুসলমানের কিসে? কথা বলেন। গরুর গোশত খাওয়াতে নাকি? গরুর গোশত খাওয়াতে নয়। এখন অনেক হিন্দু ভাইয়েরা গরুর গোশত কিনে খায়। কি বুঝেন আপনারা বলেন? ওপেন হয়তো খেতে পারে না, গোপনে গোপনে খায়। এই চাকদা বলে একটা জায়গা আছে, চাকদা চিনেন তো? নদিয়া চিনেন না? আমি জালসা করতে গেছিলাম একটা গ্রাম 70 থেকে 80 খান বাড়ি, চারিদিকে মুসলমান ভাইয়েরা। তা আমি মনে মনে করছি খেতে দিচ্ছে তো গরু গোছ বাটি লোড করে নিয়েছি, যাই চারিদিকে ওরা তোরা এক থেকে ব্যবস্থা করলি, ঠিক করে বলো। ওই যে কি বলেন হুজুর, প্রতিদিন দুটো করি বলো কে এই 70-80 ঘরের লোক খায়? পাগল, গোটা একবারে কল্যাণী থেকে ব্যাগ চলে এসছে, একেবারে লাইন করে টাকা ধুয়ে দিচ্ছে। এ বাবা, মুসলমানদের থেকে বেশি খায়। এমনি 200 টাকা কেজি হইল না। আল্লাহ ওরা ওইটা যদি ওদের পক্ষ যদি জায়েজ হইতো, তা আমাদেরকে বাংলাদেশের মতো 650 টাকা কেজি কিনে কিনে খেতে হইতো। কি কথা বলছেন না কেন আপনারা? বুঝতে পারলেন না? এই বাবজি, ওরা লুক লুক করে খাওয়াতে কিন্তু দামটা 200 টাকার উপর হয়ে গেছে। না হলে বাবজি 150 টাকা 100 টাকা করে পাওয়া যেত। হ্যাঁ, এই বাবজি শোনারা, তাকে মুসলমান বলে না। গরু গোছ খাওয়া মুসলমান নাই। মুসলমান তো ওই, ইমানদার তো ওই, জবান সে ইকরার করনা और দিল সে ইয়াকিন রাখনা। জবানে প্রকাশ্য করা, অন্তরে বিশ্বাস করা, এর নাম হলো ঈমান। কি বিশ্বাস করবে? আল্লাহর প্রতিটি হুকুম, নবীর প্রতিটি তরিকা জবানে প্রকাশ্য করবে আর অন্তরে বিশ্বাস করবে, এর নাম হলো ঈমান। কলব। আমরা শুনেছি বেলডাঙ্গাতে দুজন লোক ছিল বাবা, একজনের নাম হলো চাঁদ মোহাম্মদ আর আরেকজনের নাম হলো উদয় চাঁদ বলে নাম দুটো, একজনের নাম চাঁদ মোহাম্মদ আর একজনের নাম হলো উদয় চাঁদ। এক হলো মুসলমান আর এক হলো হিন্দু। তো মুসলমানের গ্রামে যখন যেত তখন ওই হিন্দু যে ছিল সে কিন্তু মুসলমানের পালা নিত, আর চাঁদ মোহাম্মদ তো হিন্দুদের পালা। আবার যখন হিন্দুদের গ্রামে যেত তখন ওই যে মুসলমান সে নিত হিন্দুদের পালা, আর একে দিত মুসলমানদের পালা। আচ্ছা বলেন, আর ওই সেই হিন্দু একবারে যত রকমের বেদ পুরাণ কোরআন যত যা ছিল কলমা পাঁচ কলমা থেকে একবারে লাইন দিয়ে শুরু করে ফেলত গানের মিডিলে, বুঝলেন না? কিন্তু একটা কথা বলেন, ওরা দুজনা হঠাৎ করে রাস্তা দিয়ে যেতে যেতে কালোপুর তারপর বেউচতলা পার করে দিয়ে দুজনে মারা গেল। ধরেন দুজনেই মারা গেল, তাহলে বলেন দুজনাকে মাটি দেবে না দুজনাকে শ্মশানে নিয়ে যাবে? কোনটা? একজনাকে শ্মশানে দেবে আর একজনাকে মাটি দেবে। কেন? ইতে একবারে পাঁচ কলমাতে গেলে একবার আগাগুড়ি সুন্দর করে ঝাইল। এ বাবা, ও জবানে বলেছে কিন্তু অন্তরে ওর বিশ্বাস নাই। আর এই মুসলমান যে পালা নিয়েছে অপর অপর মুখে বলেছে, কিন্তু অন্তরে সে আল্লাহকে বিশ্বাস করে কলমা পড়ে এবং তার ঈমান আছে। আছে না নাই? জোরে বলুন। তো ইমানদারের হলো ওই, কলমাওয়ালা হলো ওই, দিনওয়ালা হলো ওই, আল্লাহওয়ালা হলো ওই যে জবানে বলবে আর অন্তরে বিশ্বাস রাখবে। আজকে মুসলমান, তাই নামাজ হলো আল্লাহর সবথেকে বড় হুকুম। আর এই নামাজ পাঠিয়েছেন কে? আল্লাহ। কিন্তু আমাদের দেশে আল্লাহর হুকুম মানে নামাজ আমাদের ভেতরে আছে? কথা বলেন। আমরা তরুণ যুবক নওজোয়ান থাকতে মসজিদের আইল দেওয়াইনি। যখন বাড়িতে খিচখিচানি শুরু, বউ বলছে তোমাকে আর ভালো লাগছে না, হতো ওখান থেকে বেরিয়ে যাও, এ তোমার খামাকায় ঝামেলা। তখন বাড়িতে বউকে বলছে তুই থাক, এটা বগলে বালি ভরিলে তখন মসজিদে। কি ঠিক না বেটি? জোরে বলুন। আর আমাদের দেশের লোক এখন 100-র মধ্যে 98% লোক নামাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে? ক পার্সেন্ট? এরা হিসাব জানে না নাকি গো? হ্যাঁ, 2%, 98% লোক নামাজ পড়ে না, 2% লোক নামাজ পড়ে। এই 2%-এর ভিতরে দেখবেন 1% লোকের নামাজ কোন রকম হয়, কোন রকম। আর আরেক পার্সেন্ট লোকের নামাজ হয়ই না। যদি বলেন আপনি কি করে জানলেন, আপনি কি আলিমুল গাইব? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আলিমুল গাইব তো আমার আল্লাহ, হাজির নাজির তো আমার আল্লাহ। আচ্ছা জোরে বলুন কে হাজির নাজির? কে আলিমুল গাইব? কে অদৃশ্যের খবর কে দিতে পারে? জোরে বলুন। আপনার মনের খবর, আমার মনের খবর কে দিতে পারে? জোরে বলুন, আল্লাহ। কিন্তু এক পার্সেন্ট লোকের নামাজ হয় আর আরেক পার্সেন্ট লোকের নামাজ হয় না। যদি বলে কি করে জানলেন? আমি বলছি নামাজ পড়ে কিন্তু আত্মাহিয়াত জানে তো দুরূদ শরীফ জানে না, দুরূদ শরীফ জানে তো দোয়া কুনুত জানে না, দোয়া কুনুত জানে তো দোয়া মাসুরা জানে না, দোয়া মাসুরা জানে না তো দোয়া সানা জানে না। দেখা যায় ইন্না তাইনা কুল, তার মধ্যেও 20টা ভুল। কি আছে না নাই কথা বলে? বাস্তব বলছি আমি আপনাদের। অনেক মুরব্বীরা নামাজ পড়ে, ধরেন গা একটু সূরা বলেন তো চাচা, কোনটা বলবো? ইন্না তাইনা পড়তে দিয়ে তোর 14 গোষ্ঠী পর্যন্ত পার করে ফেলে, কুল হুসুরা পড়তে দিয়ে 14 গোষ্ঠী পার করে দেয়, দেয় না দেয় না? জোরে বলুন। কিন্তু আফসোস, আমরা টাইম দিয়ে, সময় দিয়ে আধা ঘন্টার জন্য আমরা ইমামের কাছে, মৌলবীর কাছে বসে কোরআন গেলা, আত্তাহিয়াত, দুরূদ শরীফ গেলা আমরা কোন রকম ভাবে শুদ্ধ করি না, চেষ্টাও করি। কি করে জোরে বলুন। আর যদিও মৌলবী জোর করে বসায়, উভয়ে বসবেন। আর দেখছি মাল দেখছি যদি বাইক চালা মৌলবীর কাছে বসে যায় তাহলে তো আমার ভুল ধরে ফেলবে, আর আমার যদি ভুল ধরে ফেলে তাহলে তো আমার মুরলি আর ইমামের কাছে চলবে। আজকাল কিছু লোক আছে বাড়িতে মুখ পায় না, কিন্তু ইমামের কাছে গিয়ে আঙ্গুল লড়ায়। কি এরকম লোক আছে না নাই? জোরে বলুন। আছে। ও মুসলমান দরদি, আর একটু বলে নি, আমাদের দেশের ইমামগুলো আজকে হয়েছে, এরাও কিন্তু কোনোদিন কোনো মুসল্লিকে ডেকে বলে না, ওগো চাচা আপনাদের ইমাম আমি, আসেন একটু কোরআনটা শিখিয়ে দিই, নামাজ গেলা ঠিক শিখিয়ে দিই, সূরা গেলা ঠিক করে দিই। এরাও বলে না, বলে কোনোদিন বলে না। কেন বলে না? কারণ তো আছে নাকি? কারণ নাই? কারণটা কি? তো বেতন দিচ্ছে তো আবার তোমাকে সূরা শেখাতে হবে, কোরআন শেখাতে হবে। তোমাদের ভাগ্য ভালো, আমি অজু করিয়ে নামাজ পড়াই। বেশি কায়দা করলে বিনা অজুতে নামাজ চালিয়ে দেবো, তোর নামাজ হলি বাকি না হলি বাকি। এ বাবা ইমাম সাহেব বেতন কত? 5000, 4000। আচ্ছা বলেন, 4000 5000 টাকা ইমামের পিছনে আপনার নামাজ হবে? কথা বলেন, বুকে হাত দিয়ে বলতে হবে। কিন্তু অনেক সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার আছে, বলে না না মসজিদ বানাও, মার্বেল বানাও, টাইলস করো, এসি লাগাও, কিন্তু উমাল মসজিদে যায় না।
আজকাল আমাদের দেশের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার কারা? মসজিদের দরজা চিনে না যারা, কিন্তু পয়সাওয়ালা, গ্রামের গণ্যমান্য ব্যক্তি, হ্যাঁ, কিন্তু নামাজ না পড়ো কিন্তু সেক্রেটারি হলে মসজিদের উন্নতি হোক। কি কথা বলছেন না কেন? এটা আমাদের সমাজে আছে না নাই? কথা বলছেন না কেন? আছে। আমাদের সমাজ আজ কোন জায়গায়? একজন পাঁচ ওয়াক্ত গরিব দরিদ্র ঘরের মানুষ, কিন্তু লোকটা সৎ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পাবন্দির সাথে পড়ে, তাহাজ্জুদ গুজারনেওয়ালা, কিন্তু ওকে কোনোদিন মসজিদের সেক্রেটারি করবে, ওকে কোনোদিন সভাপতি করবে, ওকে কোনোদিন ক্যাশিয়ার করবে না। বলে এই মাল ভিখারি, কোথায় টাকা পয়সা মুছে খাই নেবে, কিন্তু ওই মালটা হলো আমানতদার, ও কখনো আল্লাহর ভয় আছে, ও আপনার পয়সা নষ্ট করতে পারবে না। গরিব মানুষ, তার ভয় আছে। কিন্তু আমাদের দেশের এমন সেক্রেটারি আছে যে মসজিদের টাকা থেকে তুলে নিয়ে লটারি কাটে, প্রমাণ আছে। আর লটারি কেটে টেরে গুঁজেছে দিয়ে নমাজ পড়তে দিয়ে উঠতে গিয়ে লুঙ্গিতে বেঁধে লটারি খুলে পড়ে দিচ্ছে, যা যা শালা লটারিটা পড়ে গেল, সবাই দেখে নিল। এরকম লোক আছে না নাই? জোরে বলুন। আমাদের সমাজ কোথায়? কবি বলেছেন, তানহা মা দাগ দাগ সুদ বম্বা গোজা গোজা নে হাম। সারা অঙ্গে ব্যথা, কোথায় যে ওষুধ দিব, এই জায়গা খুঁজে আমরা পেছি না। ইমাম নদিয়া জেলা আমি একজনকে জিজ্ঞাসা করছিলাম, ভাই হুজুর আপনি ইমামতি কতদিন করেন? বলে আপনার জন্মের আগ থেকে করে যাচ্ছে। বলেন কি, আমার ক বছর বয়স হবে বলেন ধরে? ওই যে কত হবে, 35-36 হবে বয়স। তাহলে আপনি কতদিন থেকে ইমামতি করছেন? বলে 38 বছর। বলে এখন বেতন কত দেয়? সব শুনতে 4,500 হবে। আমি মনে মনে করছি, আল্লাহ বাবু যখন প্রথমে ঢুকে চলো, তাহলে বেতন ঢুকে তো ছিল কত টাকা, ও তো পেট ভাতাই মনে হয় ইমামতি করেছে। এরকম আছে না নাই? জোরে বলুন। আজকাল কিছু লোক আছে মলবে দেখলে গায়ে এরকম করে চুলকায়, গায়ে জ্বলনি শুরু হয়। আজকে আলেমদের অবদান, মৌলবীদের অবদান, আলেমরা কি আর উলামাদের অবদান কতটুকু সেটুকুন আপনাদেরকে বুঝাবো। শুনেলেন ভালো করে, কোরআন খুলুন। কোরআন চিনেন না চিনেন না? আর নাই পড়ুন, কিন্তু কোরআন তো চিনেন না চিনেন না? আছে। কিন্তু আজকে আল্লাহু আকবার, আমাদের দেশের ছেলেরা তো কোরআন পড়েই না, মোবাইল আছে এখন, যদি একটু পড়ে তো মোবাইলে পড়ে। কিন্তু কেউ যদি প্রতিদিন কোরআনকে একবার করে ছয় আর বুকের সঙ্গে জড়িয়ে ধরে আর একটা করে হরফ পড়ে নেয়, আল্লাহ তাকে কোরআনের বদলায় কিয়ামতের মাঠে আল্লাহ জান্নাত নসিব করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন দোয়া করবে, কোরআন প্রতিদিন বলবে, ওগো কোরআন, সেই দিন সাক্ষী দিয়ে বলবে, আর আমাকে বুকে জড়িয়ে ধরেছিল, বুকে টেনে নিয়েছিল, সেই দিন কোরআন সাক্ষী দিয়ে আপনাকে জান্নাত নসিব করে দেবে। কিন্তু বাপ, আজকে তো আমাদের দেশে, আমাদের সমাজে তো কোরআন পড়ার নাই, পড়ে না।
আমাদের ভিতরে শিক্ষার হার তো নাই। আসো, আপনাদের কাছে একটা নতুন কথা আমি শোনাই। মাদ্রাসায় ছেলেদেরকে পড়ালে লাভ কোনটা? মাদ্রাসায় ছেলেদেরকে পড়ালে লাভ কতটুকু? আমি আপনাকে ইংলিশ মিডিয়ামে পড়াতে নিষেধ করব না। আপনি ডাক্তার বানান, মাস্টার বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, কলেজ কি বলে জজ বানান, নিষিদ্ধ নয়, অবশ্যই শেখাবেন দুনিয়ার জন্য। কিন্তু মাদ্রাসায় শিক্ষা দিলে কটা লাভ হবে? 20টা লাভ। কটা লাভ জোরে বলুন? 20টা লাভ। সে জীবনেও কোনোদিন দাঁড়িয়ে প্রসাব করবে না। 2 নম্বর, সে মদ গাঁজা খাবে না। 3 নম্বর, কোনোদিন সে নামাজ ছেড়ে দিবে। কি গো? 4 নম্বর, কোনোদিন মা বাপকে বাড়ি থেকে বের করে দিয়ে বৃদ্ধাশ্রমে রাখবে না। কিন্তু আপনি নেন, কলেজে পড়ছে, অনেক অনেক ইউনিভার্সিটিতে পড়ে, বাপ নিজে না খেয়ে না পড়ে নিজের রক্ত পানি করে সন্তানদেরকে পড়ায়, পড়ানোর পরে চাকরি ম্যান হয়ে যায়, কলেজ ম্যান হয়ে যায়, প্রফেসর হয়ে যায়, তখন সে মা বাপকে ভুলে গিয়ে বৃদ্ধাশ্রমে, বইয়ের বুদ্ধিতে বৃদ্ধাশ্রমে রেখে আসে। আছে না নাই? জোরে বলুন। আছে। কিন্তু মাদ্রাসাওয়ালা যারা হবে, মাদ্রাসায় প্রকৃতিক যারা পড়বে, তারা কখনোই মা বাপকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারবে না। বইয়ের কথাই তারা মা বাপকে বৃদ্ধাশ্রমে রাখবে না। প্রয়োজন হলে তোর মতন বিবিকে তালাক দিব, আবার দ্বিতীয় বিয়ে করে নিয়ে আসবো, কিন্তু মা বাপকে বৃদ্ধাশ্রমে রাখবো না। এটা মাদ্রাসাওয়ালারা পারে, বইয়ের গোলাম। তাই বলে কলেজ লাইনে অনেক ছেলেরা আছে, অনেক ভালো আছে, সবাইকে বলছি না, বেশিরভাগ, অধিকাংশ 95% পাওয়া যাবে কলেজ, কিন্তু মাদ্রাসায় এতগুলা শিক্ষা পাবে। আর একটা কি, সে নিজের বাপ মারা গেলে নিজের বাপের জানাজা নিজে পড়াবে, কাউকে পড়াতে দেবে না। তারপর কি, বাপ মারা গেলে প্রতিদিন নইলে জুম্মার দিন হলো বাপের জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এ দোয়াটুকুন করবে, করবে না? করবে না? জোরে বলুন। আর আল্লাহ তো ওটাই বলে দিয়েছে, বাপ যখন মারা যাবে, সন্তানের সামনে যখন বাপের লাশ থাকবে, জানাজায় পড়বে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা। আল্লাহ বলল, যা তোর বাপের যত সাগিরা কাবিরা, চলতে ফিরতে জানা অজানা, রাতে অন্ধকারে যত জীবনের গুনাহ রয়েছে, সমস্ত গুনাহকে আমি তোর বদলায় ক্ষমা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
মাদ্রাসা পড়ানোওয়ালা আলেম, হাফেজ, কারি, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে যেদিন আরশের ছায়া থাকবে না, সূর্য মাথার উপরে নেমে আসবে, সেই দিন ওই হাফেজের বাপকে কিয়ামতের দিন আল্লাহ তাকে সাত তবক আসমানের আকাশের উপরে আল্লাহ তাকে সুন্দর করে নূরের তাজ পরিয়ে দেবে। ওই হাফেজের বাপ, কোরআনের বাপ, ওই আলেমের বাপ, উলামাদের বাপ। সুবহানাল্লাহ বলবেন না? ও মুসলমান দরদি আমার শোনা, আজ পর্যন্ত কোনদিন শুনেছেন কারো মুখে? পশ্চিমবঙ্গের ভিতরে 1200 মাদ্রাসা আছে, আজ পর্যন্ত শুনেছেন কোন মাদ্রাসার আলেম, কোন মাদ্রাসার তালেবে ইলম কোন মহিলাকে ধর্ষণ করেছে? কোন মহিলার ব্যাপারে ধর্ষণ করার কারণে তাকে ব্যভিচারের কারণে তাকে জেলখানায় পচতে হয়েছে? কোথাও খুঁজে পাওয়া যাবে না। মাদ্রাসা আজকে আমরা অনেকেই বলি ভিখারি লাইন, এটা ভিখারি লাইন নয়। আজকে মৌলবীরা আদায় করলে ভিখারি লাইন বলা হয়। যারা ভোট আদায় করে বেড়ায়, ভোটের নামে লোকের কাছে টাকা আদায় করে বেড়ায়, যারা গুন্ডা গুন্ডা টাকা লোকের আত্মসাৎ করে চুরি করে খায়, বলুন তো এরা তার থেকে ভিখারি কম? কথা বলেন। আজকে আমি আপনাদেরকে বাস্তব বলে দিই, আলেম ওলামাদের ঘটনা শুনুন, কোরআন খুললে পেয়ে যাবেন। আজকে যারা আলেমকে গালি দেয়, আলেমকে গালিগালাজ করে, শুনেলেন, আজকে আমি আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। কোরআনে মাস্টার, ডাক্তার, উকিল, জজ, ব্যারিস্টার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এমএলএ, এমপির নাম কোরআনে আল্লাহ বলেনি। আমরা লোকের বাড়ি চেয়ে খাওয়ালো, আমাদের কথা আল্লাহ কোরআনে দিয়ে বললেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। পৃথিবীতে যদি আল্লাহকে কেউ ভয় করে তারা হলো উলামা।